আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে TVS Apache rtr digital মিটারের সমস্ত কানেকশনগুলো দেখাবো। বন্ধুরা এই যে দেখুন, এটা হচ্ছে নেগেটিভ কানেকশন, এটা ব্যাটারি নেগেটিভ গ্রাউন্ড যেটাকে বলে। এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ, বারো ভোল্ট পজিটিভ। এটা হচ্ছে সেন্সারের পজিটিভ লাইন, চাকাতে যে সেন্সার থাকে ওইটার পজিটিভ লাইন। এটা গ্রাউন্ড আর্থিং যেটাকে বলে। এটা হচ্ছে সিগন্যাল কানেকশন, এটা হচ্ছে নিউট্রাল কানেকশন। তারপর তো এটা হচ্ছে আপনার emergency connection, emergency light connection. এটা হচ্ছে আর একটা সিগন্যাল কানেকশন। এটা হচ্ছে ডিসপ্লে লাইট কানেকশন। আর এদিক থেকে এটা হচ্ছে আর একটা পজিটিভ, ব্যাটারির পজিটিভ লাইন। তার পাশেরটা হচ্ছে ফিউল অর্থাৎ তেলের কানেকশন, চাকাতে যে সেন্সর থাকে ওইটার কানেকশন। এটা হচ্ছে আরপিএম কানেকশন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক দিবেন। আশা করি আপনাদের জন্য আরও হেল্পফুল ভিডিও নিয়ে আসব। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।